আজকে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় আমরা পড়ব, সেটা হচ্ছে পুরুষ বা পক্ষ। পুরুষ মানে কিন্তু মেল সেই ব্যাপারটা নয়, ব্যাকরণে পুরুষ বা পক্ষ আমরা পার্সন আর কি যেটা জানি। দেখো আমি এখানে দুটো লাইন লিখেছি। সাক্ষ্য বলল, কমল আমি বাড়ি যাচ্ছি, তুমি থাকলে তুমি থাকলে, পার্থ এলে সে যেন কাজে লেগে যায়। এখানে দেখো বাক্যগুলোর মধ্যে আমি, তুমি, সে এইগুলো আর তলায় আমি দাগ দিলাম। এই বক্তা এখানে কে? সাক্ষ্য। সাক্ষ্য বলল কমল আমি বাড়ি যাচ্ছি, তাহলে এখানে সাক্ষ্যর বদলে আমি, সাক্ষ্যর বদলে আমি। কমল তুমি থাকলে মানে কমলকে বলছে, এখানে কমল ইন্ডিকেট করছে তুমিকে। পার্থ এলে সে যেন, মানে পার্থ আসলে তাকে, পার্থকে কাজে, পার্থ সেকে ইন্ডিকেট করছে। তাহলে আমি, তুমি আর সে, এই তিনজন কিন্তু মানে তিনজন মানুষকে ইন্ডিকেট করলো। এই সাক্ষ্য, কমল আর পার্থ এই তিনটে হচ্ছে ব্যক্তি নাম, আর ব্যক্তি নামের পরিবর্তিত সর্বনাম হচ্ছে আমি, তুমি আর সে, এবং প্রতিটি পুরুষবাচক সর্বনাম। এবার এই তিন রকমের সর্বনাম পৃথক পৃথক তিন ধরনের পুরুষকে বুঝিয়েছে, সেটাই কিরকম এবার আমরা দেখব, বা কি কি পুরুষ সেটা আমরা দেখব। এই যে আমি, তুমি, সে তিনজন তিন রকম মানে সর্বনাম তিন ধরনের পুরুষকে বুঝিয়েছে। এখানে আমি সমান সমান হচ্ছে উত্তম পুরুষ, তুমি সমান সমান মধ্যম পুরুষ, আর সে সমান সমান প্রথম পুরুষ।
আবার এমনও অনেক সময় হয় এখানে বক্তা শ্রোতার মানে পরিবর্তিত রূপ হিসেবে যেমন তুমি, আমি, সে ব্যবহৃত হয়েছে, এরকমটা হয় না, বিশেষ্য পদ ব্যবহার হয়। কিরকম হয়? যেমন আমি একটা লিখলাম যে সুরেশ ঘুম থেকে উঠেছে, মহিম তখনও বিছানায়, মহিম তখনও বিছানায়। এই সুরেশ মহিম ব্যক্তিবাচক, আর এই ঘুম থেকে যে উঠেছে এই শব্দটা বিছানা, এটা বস্তুবাচক, কিন্তু এটা উত্তম আর মধ্যম পুরুষ নয়, প্রথম পুরুষের অন্তর্ভুক্ত। এটা আমি সংজ্ঞাটা লিখে আর আরো কয়েকটা উদাহরণ দিয়ে বলে দিই, তাহলে জিনিসটা বুঝতে। দেখো আমি এখানে সংজ্ঞাটা লিখেছি যে বিশেষ্য সর্বনাম পদের দ্বারা বক্তা, শ্রোতা কিংবা উদ্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে চিহ্নিত করা হয় তাকে বলে পুরুষ বা পক্ষ। পুরুষের তিনটে ভাগ রয়েছে, এটা পুরুষের শ্রেণী বিভাগ হিসেবে তোমরা দেখে নিতে পারবে। উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর প্রথম পুরুষ। উত্তম পুরুষ হচ্ছে, এটা মনে রাখার সব থেকে সহজ উপায় এরকম ভাবে, আমি, আমরা, মুই, মোরা, মোদের। আমি, আমরা, মুই, মোরা, মোদের, এগুলো হচ্ছে সব উত্তম পুরুষ। আমি, আমরা, মুই, মোরা, মোদের মানে বক্তা নিজেকে বোঝানোর জন্য যে সর্বনাম পদ ব্যবহার করছে। সবসময় মাথায় রাখবে উত্তম পুরুষ হচ্ছে নিজেকে বোঝাচ্ছে, আমি, আমরা, আমাদের, মোরা, এটাও আমাকেই বোঝাচ্ছে। তো সেই জন্য এটা আমাকে বোঝাতে সবসময় উত্তম পুরুষ। আর মধ্যম পুরুষ হচ্ছে তুমি, তুই, আপনি, তুমি, তুই, আপনি, তোমরা, তোরা, আপনারা, এটা হচ্ছে মধ্যম পুরুষ বোঝাচ্ছে, মানে যার সঙ্গে কথা বলা হচ্ছে বা যে শ্রোতা বা নামের পরিবর্তে যে ব্যক্তিবাচক সর্বনাম ব্যবহার হচ্ছে সেটা হলো। এগুলো সবই কিন্তু সর্বনামের মধ্যে পড়ছে। এটা নিজেকে বোঝানোর জন্য যে ব্যক্তিবাচক সর্বনাম ব্যবহার হচ্ছে, আর এটা হচ্ছে যে শ্রোতা বা যার সাথে আমি কথা বলছি তাকে বোঝানোর জন্য যে ব্যক্তিবাচক সর্বনাম ব্যবহার হচ্ছে। আর প্রথম পুরুষের উদাহরণ হচ্ছে সে, তিনি, উনি, ইনি, এ, ও, তারা, তারা। এটা কিন্তু খেয়াল করবে, এটা তোরা আর এটা তারা। ওরা ইত্যাদি ব্যক্তিবাচক সর্বনাম, মানে কোনো তৃতীয় ব্যক্তিকে বা কোনো উক্ত ব্যক্তিকে বা উদ্দিষ্ট ব্যক্তিকে আমি লক্ষ্য করে বলছি, মানে কোনো একজন ব্যক্তিকে আমি উদ্দেশ্য করে বা লক্ষ্য করে বলছি, তৃতীয় ব্যক্তি, থার্ড পার্সন, মানে যিনি আমার সামনে উপস্থিত থাকতেও পারেন আবার নাও থাকতে পারেন, এটা বোঝানোর জন্য ব্যবহার হচ্ছে প্রথম পুরুষ। আর মধ্যম পুরুষ হচ্ছে তুমি, তুই, আপনি, তোমরা, তোরা, আপনারা। আর উত্তম পুরুষ মানে হচ্ছে নিজেকে বোঝানোর জন্য। আচ্ছা, এবারে ক্রিয়ার কাল অনুযায়ী পুরুষ বিভক্তির রূপ হয় বিভিন্ন। ক্রিয়ার কাল মানে তিনটে কাল তো আমরা জানি, বর্তমান কাল, ভবিষ্যৎ অতীতকাল আর ভবিষ্যৎকাল। সেই হিসেবে উত্তম পুরুষ, প্রথম পুরুষ আর মধ্যম পুরুষ, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ, এই তিনটে কাল অনুযায়ী পুরুষ বিভক্তির রূপ আলাদা আলাদাভাবে হয়। সেটা আমি একটা চার্টের মতন করে কিছুটা কিছুটা লিখে দিচ্ছি। আমি চেষ্টা করব ডিটেল কোনো চার্ট তোমাদেরকে শর্ট ভিডিওর মধ্যে দেওয়ার, বা শর্ট ভিডিওর মধ্যেই আমি আশা করি সেটা ডিটেলে দিয়ে রাখতে পারবো। আমি এটা শুধুমাত্র উদাহরণগুলো বোঝানোর জন্য জাস্ট একটা করে বলে দিয়ে রাখছি, কারণ এই পুরুষের এই ভিডিওটা বেশি লেন্দি করার মতন বেকার কিছুই নেই, কারণ এটা খুবই সহজ একটা টপিক। মানে এই তিনটে জিনিস মনে রাখলে এই ব্যাপারটাকে নিয়ে বেশি কিছু ঘাটাঘাটি করতে হবে না। এই তিনটে যারা ভালোভাবে মনে রাখতে পারবে, এই তিনটে মনে রেখেই সব জায়গায় অ্যাপ্লাই করতে হবে। আর যদি কোনো শব্দর মধ্যে বা কোনো বাক্যের মধ্যেও দিয়ে দেয়, দিয়ে এখন যেরকম এমসিকিউ টাইপ প্রশ্ন হয়, সেরকম যদি একটা বাক্যের মধ্যেও দিয়ে থাকে যেটা কোন পুরুষ হচ্ছে, তাহলে এই তিনটে সূত্রকে বারবার বলছি, এই তিনটে সূত্রকে যদি আমরা মনে রাখি, ভালোভাবে মাথায় গেঁথে রাখি যে কোনটার সাথে কোন উদাহরণটা দেখেছিলাম বা পড়েছিলাম, এটা যে কোনো সহায়িকা বইতেও তোমরা পেয়ে যাবে রেফারেন্স। আর তোমাদের স্কুলের প্রত্যেকের মধ্যশিক্ষা পর্ষদের যে বই থাকে তাতেও অবশ্যই যেটা দেওয়া রয়েছে সেই বইটাও আমি দেখেছি, সেখানেও যথেষ্ট ডিটেলে দেওয়া রয়েছে। ওই জন্য এটা নিয়ে বেশি আমি আর কিছু বলছি না, শুধু একটাই কথা বলছি, এই তিনটে জিনিস, এই তিনটে শ্রেণীর উদাহরণ এই প্রত্যেকটার সাথে এইটা মনে রাখলেই খুব সহজভাবে করে নিতে পারবে। দেখো আমি এখানে একটা, দুটো, তিনটে, চারটে ছক করেছি, পুরুষ, বর্তমানকাল, অতীতকাল আর ভবিষ্যৎকাল। এক নম্বর হচ্ছে প্রথম পুরুষ, আমি এটা আলাদা করে লিখছি না। প্রথম পুরুষ আমি কি বলেছিলাম? আমি, আমরা। বর্তমানকালে কি হবে? আমরা খেলছি। অতীতকাল আমরা খেলেছিলাম। ভবিষ্যৎকাল আমরা খেলবো। প্রথম পুরুষ হয়ে গেল। এবারে হচ্ছে মধ্যম পুরুষ। মধ্যম পুরুষের কি আছে? তুমি, তোমরা, তুমি, তোমরা, তুমি, তোমরা বা তুই তোর, তুই তোরা, সেগুলোও হবে। তুমি, তোমরা, তুই, তোরা। এখানে আরো একবার লিখে দিচ্ছি। তোরা, তোরা খেলছিস। অতীতকালে তোরা খেলেছিলিস, মানে যেটা অতীতে করা হয়েছে। আর ভবিষ্যৎকালে তোরা খেলবি। 3 নম্বর হচ্ছে, আচ্ছা তুমি তোমরা একটা, ঠিক আছে আমি 3 নম্বর লেখার আগে তুমি তোমরাটা যেহেতু এখানে লিখেছি সেটা দিয়েও একটা লিখে দিচ্ছি। তুমি তোমরা দিয়ে, এটা তাহলে এ, এটা বি। তোমরা খেলো, তোমরা খেলেছিলে। আমি এখানে একটাই খেলা এই বা খেল ধাতুটা দিয়ে সবগুলো বোঝাচ্ছি, এটা যে কোনো বাক্যে কিন্তু একই হবে, এই জিনিসগুলো কিন্তু একই হবে। এই যে কোথায় কোন কালে কি ব্যবহার করছি, এই যে খেলেছিস, খেলেছিলিস, খেলবি, খেলছি, খেলেছিলাম, খেলবো, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে এই সূত্রগুলোর সাথে, মানে কোন পুরুষের কোন কালে কোনটা ব্যবহার হচ্ছে। ইংলিশে যেটা আমরা মানে টেন্স বোঝার সময়, মানে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার টেন্স বোঝা যেরকমভাবে মনে রাখি, বাংলার ব্যাকরণের ক্ষেত্রেও কিন্তু এটা মনে রাখতে হবে, বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। মানে ওখানে যেরকম টেন্সটা মনে রাখার ব্যাপার সূত্র হিসেবে, এখানেও এই ব্যাকরণে এই তিনটে কাল মনে রাখার ব্যাপার, এটাও কিন্তু সূত্র হিসেবে। তোমরা খেলবে। আর তিন নম্বর হচ্ছে আপনি আপনারা, মানে এটা সম্মানার্থে বোঝানো হচ্ছে। আবার কিন্তু যখন আপনি আপনারা যদি বলি তাহলে এখানে হবে আপনি খেলেছেন। মধ্যম পুরুষে কি হবে? আপনি খেলেছিলেন বা আপনি খেলতেন। আর ভবিষ্যৎকালে কি হবে? আপনি খেলবেন বা খেলে থাকবেন। এটাও কিন্তু ভবিষ্যৎকালের মধ্যেই হবে, খেলে থাকবেন। বারবার বলছি এটা শুধু খেল এই ধাতু এটা দিয়ে আমি প্রয়োগগুলো দেখাচ্ছি। এটা যদি কোনো কাজ করবেন বা করে থাকবেন এরকমও যদি হতো তাহলেও কিন্তু একই ব্যাপার। এবারে দেখো এখানে লিখেছি সমাপিকা ক্রিয়ারূপের পরিবর্তনের রূপ। একই রকম ভাবে উত্তম পুরুষ, আমি আর এখানে আমি আমরা ওটা আলাদা করে লিখে দিচ্ছি না, কারণ পুরুষের ভাগটা অলরেডি তোমরা দেখে নিয়েছো। এখানে বর্তমানকালে কি হবে? আমি খেলি, আমি বা আমরা। অতীতকালে হবে আমরা খেললাম, আর ভবিষ্যৎকালে হচ্ছে আমরা খেলবো। আমি আমরা দুটো দিয়েই দেখিয়ে দিলাম। মধ্যম পুরুষে কি হবে? মধ্যম পুরুষে হবে তুই বা তোরা বা তুমি বা তোমরা বা আপনি বা আপনারা খেলেন। আমি এখানে একটা দিয়েই লিখছি, আপনারা দিয়েই লিখছি, কিন্তু এইগুলো সবই এই তুই, তোরা, তুমি, তোমরা, আপনি, এগুলো সবগুলো ক্ষেত্রেই কিন্তু অতীতকালের এক সবই হবে। আমি শুধু আপনারাটা দিয়ে এখানে লিখছি, নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে সেই কারণে। আপনারা খেললেন।
এখানেও তাই একই ব্যাপার, আপনারা খেলবেন, আপনারা খেলবেন। আপনারা দিয়ে এখানে লিখছি, তার মানে কিন্তু এই নয় যে শুধু আপনারাই হবে, এইগুলোও কিন্তু হবে, তুই তোরা তুমি তোমরা, সবগুলো আমি আর লিখছি না ওখানে। আর লাস্ট হচ্ছে প্রথম পুরুষ। এটার সাথে সাথে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আচ্ছা, এখানে একটা জিনিস বলে দিই, সে তারা খেলে আর তিনি তারা খেলেন, কারণ এটা সম্মানার্থক বোঝাচ্ছে, তিনি আর তারা যখনই হবে, ওই জন্য দুটো আমি আলাদা করে লিখে দিলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সকলের কাছে পৌঁছে যায়। আমি চেষ্টা করি মানে যতটা সম্ভব নির্ভুল তথ্য বা যতটা আমি দেখাই বা ব্যাখ্যা করি সবটাই নির্ভুল করার, তবে হয়তো এর মধ্যে ভুল ত্রুটি কিছু হয়ে থাকবেই। অবশ্যই আমি বলছি না যে আমি সব যা জানি সবটা 100% ঠিক জানি, সেটা কখনোই নয়। যদি কারো মনে হয় যে কোথাও কোনো কিছু ভুল হচ্ছে বা এটা অন্যরকম হলে ভালো হতো বা এটা এরকম হবে না, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সেটা কোনোভাবেই কোনো খারাপ মাইন্ড করব না, বরং আমারও শেখা হবে। তো আজকের ভিডিওটা এই অবধিই থাকলো, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।